দু হাজার একুশে নির্বাচনে প্রাক্কালে যে যুগান্তকারী প্রকল্পটি ঘোষণা করেছিলেন লক্ষ্মীর ভাণ্ডার, তিনি কথা দিলে কথা রাখেন এবং লোকসভা নির্বাচনে প্রাক্কালে তিনি সেই অর্থটাকে দ্বিগুণ করেছেন।
মানুষের পাশে মানুষের সাথে আমরা আছি এই বাংলাতে।
আপনারা দেখছেন সংবাদ শিরোনাম। দেখলেন তো অনেক কিছু, এবার দেখুন নতুন কিছু।
আর মাত্র কয়েক ঘন্টার অপেক্ষাই বলা যেতে পারে, তারপরেই কিন্তু ভোট, ষষ্ঠম দফার ভোট শুরু হচ্ছে এবং তার মধ্যে বেশ কিছু জায়গা উল্লেখযোগ্য। আর আমরা পেয়েছি কাঁথি, যেখানে কাঁথি মানেই শিশির অধিকারী, শুভেন্দু অধিকারীর নাম আসে, কিন্তু এই মুহূর্তে কাঁথি তৃণমূল কংগ্রেস মনোনীত প্রার্থী হয়েছে উত্তম বারিক, দীর্ঘদিনের তৃণমূলের সক্রিয় কর্মী এবং যখন মানুষ ডাকে তখনই কিন্তু তাকে পাওয়া যায়, তাকেই টিকিট দেওয়া হয়েছে। আমরা পেয়েছি কাঁথি দুয়ে ব্লক সভাপতিকে। কি বলছে, কতটা এগিয়ে রয়েছে কাঁথি এই মুহূর্তে?
দু হাজার একুশে বিধানসভা নির্বাচনের রেজাল্টের নিরিখে আমরা যখন লোকসভা ইলেকশনের কাজ শুরু করি তখন আমাদেরকে স্বাভাবিকভাবে পিছিয়ে থেকে শুরু করতে হয়। তার কারণ আমাদের চারটা এমএলএ বিরোধীদের হাতে আর তিনটা আমাদের দলের। স্বাভাবিক কারণে আমরা একটু পিছিয়ে থেকে শুরু করলাম, কিন্তু দু মাস দশ দিনের এই পরিক্রমার পরে বর্তমানে আমরা যে জায়গায় দাঁড়িয়ে, সেই জায়গার নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং সেনাপতি অভিষেক বন্দ্যোপাধ্যায়, যাকে দলের গুরুত্বপূর্ণ দায়িত্ব দিয়েছেন অধিকারীর গড় থেকে এই সিটকে ছিনিয়ে নেওয়ার জন্য, তিনি আমাদের বর্তমানে পূর্ব মেদিনীপুর জেলা পরিষদের সভাধিপতি উত্তম বারিক। ফলে বর্তমান যে জায়গায় আমরা দাঁড়িয়ে আছি বিজেপির থেকে বহুগুণ এগিয়ে গেছি, কারণ সাংগঠনিক দক্ষতা আমাদের ব্লক সভাপতিদের এবং জেলা নেতৃত্বদের, তাছাড়া কর্মীদের উৎসাহ, আমরা এই দু মাস দশ দিনের যে পরিক্রমা করেছি তাতে জয় শুধু সময়ের অপেক্ষা, এটা আমার ধারণা।
কোন কোন প্রকল্পগুলো নিয়ে মানুষের কাছে গেলেন? কারণ চুয়াত্তরটা কাছাকাছি প্রকল্প, একাধিক প্রকল্পে মানুষ উপকৃত, এটা বিগত নির্বাচনগুলো দেখা গেছে। বিধানসভার পর থেকে পৌর নির্বাচন হয়েছে, পঞ্চায়েত নির্বাচন হয়েছে, সব কটাতেই বেশিরভাগ জায়গায় আপনাদের সাফল্য। সেই জায়গায় দাঁড়িয়ে লোকসভাটাকে কোন কোন প্রকল্পগুলো নিয়ে গেলেন?
আমাদের পশ্চিমবঙ্গে বর্তমানে যত ভোটার রয়েছে কম বেশি টু থেকে ফাইভ পার্সেন্ট হচ্ছেন মহিলা ভোট, প্রায় ফিফটি পার্সেন্ট। আর নেত্রী নিজে একজন মহিলা হওয়ার দরুন তিনি বাংলার মা বোনেদের যে অভাবটা বা যে অসুবিধাটা ফিল করেছিলেন, তার জন্য দু হাজার একুশে নির্বাচনে প্রাক্কালে যে যুগান্তকারী প্রকল্পটি ঘোষণা করেছিলেন লক্ষ্মীর ভাণ্ডার, তিনি কথা দিলে কথা রাখেন এবং লোকসভা নির্বাচনের প্রাক্কালে তিনি সে অর্থটাকে দ্বিগুণ করেছেন। আর এতে বাংলার মায়েরা যে উৎসাহ এবং উন্মাদনা লক্ষ্য করা যাচ্ছে, পঞ্চম ফেজ পর্যন্ত যতগুলো ভোট হয়েছে মায়েদেরই সবচাইতে বেশি এই ভোট পর্বে, ভোট উৎসবে যোগদান। ফলে এখানটায় স্বাভাবিক কারণে আমরা লক্ষ্মীর ভাণ্ডার তাকে একদম সামনে রেখে বাদবাকি যে প্রকল্পগুলো তার মধ্যে নেত্রী এবং অভিষেক বন্দ্যোপাধ্যায় আমাদের সেনাপতি, এই একশো দিনের যারা আনস্কিল লেবার তাদের যে টাকা রাজ্যের কোষাগার থেকে তিনি পেমেন্ট করেছেন, তাতে দরিদ্র গ্রাম বাংলার খেটে খাওয়া মানুষগুলো যে আর্থিক সহযোগিতা পেয়েছেন রাজ্য সরকারের কাছ থেকে, যেটা দেওয়া উচিত ছিল কেন্দ্র সরকারের, কিন্তু এক অজ্ঞাত কারণে কেন্দ্র সরকার হাত তুলে দিয়েছে, কিন্তু রাজ্য সরকার পশ্চিমবঙ্গবাসীর পাশে দাঁড়িয়ে সেই অর্থ রাজ্যের কোষাগার থেকে যখন পেমেন্ট করেন, তাতে গ্রাম বাংলার এই খেটে খাওয়া মানুষগুলো এই নির্বাচনের প্রাক্কালে আর্থিক যে সহযোগিতাটা পায় সরকারের কাছ থেকে, তাতে আমাদের কেল্লা ফতে। আর সর্বোপরি এটা অস্বীকার করার জায়গা নেই, আমাদের কাঁথি লোকসভা আসনে কম বেশি প্রায় টোয়েন্টি পার্সেন্ট সংখ্যালঘু ভোট রয়েছেন। কেন্দ্রে বিজেপি বিজেপি সরকার যে ভারতবর্ষের অখণ্ডতা এবং সার্বভৌমত্ব, যে সব সম্প্রদায়ের মানুষ, যেটা সংবিধান এই দেশে সুরক্ষিত করেছেন সব মানুষকে, এইখানটা কেন্দ্র সরকার এক বিশেষ ধর্মের প্রতি আনুগত্য দেখাতে গিয়ে একে আমাদের বৈচিত্র্যের মধ্যে যে ঐক্যের যে ভাবধারাটাকে নষ্ট করছেন। আর নেত্রী সেই জায়গায় বাংলায় যে ধর্মের মানুষই থাকুক না কেন সকলের প্রতি সমান দৃষ্টি, আর সংখ্যালঘুরা যেটা ভারতবর্ষের অন্যান্য জায়গায় নিজেদেরকে এই সিএএ ইত্যাদি বিভিন্ন কারণে নিরাপদ ভাবছেন না, কিন্তু বাংলায় তারা নিরাপদ ভাবছেন। সেই জন্য সম্পূর্ণরূপে যে যে সিটে যত পার্সেন্ট সংখ্যালঘু থাকুক তার ninety nine point nine nine percent সরকারের পক্ষে রয়েছেন। ফলে আমরা শুরু করছি টোয়েন্টি পার্সেন্ট ভোট থেকে, আর যেখানটা বিরোধীরা তাদের জিরো থেকে শুরু করতে হবে। ফলে কুড়ি একশোর মধ্যে কুড়িটা ভোট আমরা নিয়ে এগোচ্ছি আর তারা জিরো থেকে। ফলে এই জায়গায় তো আমাদের কাজ অনেক ইজি হয়ে গেছে। আর বাঙালি কখনো ধর্মের উন্মাদনায় ভাসে না।
আপনারা বারবার বলছেন যে কেন্দ্রের একাধিক জায়গায় বঞ্চনা করা হয়েছে বাংলাকে, অপরদিকে বিরোধীরা বারবার বলছে এই ডবল ইঞ্জিন সরকার ছাড়া বাংলাকে বাঁচানো যাবে না, বাংলায় দুর্নীতি ভরে গেছে।
দেখুন, ডবল ইঞ্জিন সরকার এটা একটা তথ্যগত কথা, কিন্তু আমাদের এই সিঙ্গেল ইঞ্জিন পশ্চিমবঙ্গে যখনই কেন্দ্রে যে সরকার থাকুক না কেন পশ্চিমবঙ্গ কিন্তু ভিন্ন সরকার এখানকার রাজত্ব করেন। ফলে মমতা বন্দ্যোপাধ্যায় এগারো সালের পর থেকে এখানটা আসার পরে ক্ষমতায় কেন্দ্রে ছিল ইউপিএ, তারপরে বিজেপি সরকার এসছে, কিন্তু সিঙ্গেল ইঞ্জিনে যে সমস্ত প্রকল্প এনেছেন শুধু নামে নয়, সেই প্রকল্পগুলোকে দীর্ঘ পনেরো বছর ধরে যে চালু রাখা, তাতে মনে হয় না ডবল ইঞ্জিন সরকার কোনোভাবে নেত্রী বা পশ্চিমবঙ্গ সরকারের চেয়ে এগিয়ে। তার কারণ এখানে চুয়াত্তরখানা প্রকল্প চলছে, পথশ্রীর তিনটা ফেজে গ্রাম বাংলার যে সরু ছোট রাস্তাগুলো যেভাবে কংক্রিটাইজেশন করা হয়েছে, পানীয় জল থেকে শুরু করে আলো, বিদ্যুৎ এবং চিকিৎসা, সব জীবনের সমস্ত স্তরে যেভাবে মানুষ উপকৃত হয়েছে পশ্চিমবঙ্গ সরকারের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের সভাপতিত্বে, তার নেতৃত্বে, মুখ্যমন্ত্রীত্বে, তাতে ডবল ইঞ্জিন সরকার এটা শুধু তত্ত্বগত কথার কথা। কারণ ডবল ইঞ্জিন সরকার যে সকল রাজ্যে রয়েছে সেই সকল রাজ্যের দুর্গতি বা দুর্দশা আমরা পশ্চিমবঙ্গে থেকেও আপনাদের সাহায্যে ইলেকট্রনিক্স মিডিয়া আমরা বুঝতে পারছি যে পশ্চিমবঙ্গের মানুষ কতটা স্বাচ্ছন্দ্যে এবং সুন্দরভাবে আছে।
কাঁথি মানেই একটা অধিকারী গড়ের জায়গা চলে আসে। সেই অধিকারী গড়ের শিশির অধিকারী দীর্ঘদিন সাংসদ থেকে গেছেন, তার পুত্র সৌমেন্দু অধিকারীর লড়াই, অপরদিকে আপনাদের মনোনীত প্রার্থী হয়েছে উত্তম বারিক। লড়াইটা কীভাবে মনে করছেন?
দেখুন, আজ এই মুহূর্তে আমি যখন আপনাদের সঙ্গে প্রেস মিট করছি, এখনও এই সিটটা তৃণমূলের এবং চার তারিখের পরে আমরা একশো শতাংশ নিশ্চিত যে তৃণমূলের পক্ষেই সিট থাকছে। ফলে অধিকারী গড় বলে ওটা বিষয় নয়, মানুষই শেষ কথা বলে কোন গড়ে মানুষ থাকবে। এটা প্রচার সর্বস্ব একটা গিমিক, অধিকারী গড় বলে হয় না।
দেশপ্রাণবাসীর উদ্দেশ্যে কি বার্তা দেবেন?
দেশপ্রাণবাসী, গত পঞ্চায়েত ইলেকশনে আমরা জেলার সেরা রেজাল্ট করতে সক্ষম হয়েছিলাম আমার সভাপতিত্বে। এখানে আমাদের আটটা গ্রাম পঞ্চায়েত তৃণমূলের, পঞ্চায়েত সমিতি তৃণমূলের, তিনটা জেলা পরিষদ তৃণমূলের। ফলে অলরেডি আমরা প্রায় একুশ হাজার আটশো ভোটে পঞ্চায়েতে লিড দিয়ে রেখেছি। স্বাভাবিক কারণে আমাদের বাড়তি দরকার নেই, এই লিডটাই আমরা লোকসভায় যাতে ধরে রাখতে পারি সেই জন্য আমাদের সাংগঠনিকভাবে প্রচার এবং মানুষের দরে দরে পৌঁছানো, সরকারের প্রকল্পের সুবিধাগুলো মানুষকে বোঝানো। আশাবাদী যে মানুষ নিশ্চিতরূপে নেতৃত্ব পক্ষে থাকবেন এবং আমরা একটা ভালো লিড দেওয়ার জায়গায় রয়েছি।
উন্নয়নের নিরিখে কিন্তু ভোট হবে। একদিকে যেমন কন্যাশ্রী থেকে আরম্ভ করে যুবশ্রীর মতো একাধিক প্রকল্প চলছে এবং সেই প্রকল্পেই কিন্তু সাধারণ মানুষ রায় দিয়ে গেছে বিগত নির্বাচনগুলো। কাঁথি দুয়ে ব্লক সভাপতি বলছেন যে আবারও জয় আসছে, শুধু সময়ের অপেক্ষা।
পাশে মানুষের সাথে আমরা আছি এই বাংলাতে।
আপনারা দেখছেন সংবাদ শিরোনাম। দেখলেন তো অনেক কিছু, এবার দেখুন নতুন কিছু।